তো এখন যেই নেতা যেই নেতারা বলবে যে ইসলামের মধ্যে রাজনীতি নাই, ইসলামে কোনো সংগঠন নাই, এই সকল নেতাদের কথা শোনাও না জায়েজ, ঠিক কিনা? এই সকল নেতাদের আনুগত্য করাও না জায়েজ, তাদের পক্ষে কথা বলাটাও না জায়েজ, ঠিক কিনা? কারণ যারা আমাদের কোরআনের আয়াত বাদ দিবে, যারা আমাদের কোরআনকে বিচ্ছিন্ন করতে চায়, আল্লাহর আইনকে দুনিয়া থেকে ধূলিসাৎ করতে চায়, তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে কি যাবে না? কথা বলো। এই জন্য কোরআন কারীমের সূরার নাম সূরা আন-নিসা, অধ্যায় নম্বর চার, আয়াত নম্বর একশত পঁচাত্তর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَأَمَّا الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ فَأَمَّا الَّذِينَ آمَنُوا بِاللَّهِ وَاعْتَصَمُوا بِهِ فَسَيُدْخِلُهُمْ فِي رَحْمَةٍ مِّنْهُ وَفَضْلٍ وَيَهْدِيهِمْ إِلَيْهِ صِرَاطًا مُسْتَقِيمًا। আল্লাহ পাক ডেকে বলেন, হে ইমানদারেরা, আম্মাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, এক মহান রবের প্রতি বিশ্বাস স্থাপন করেছো, এক মহান স্রষ্টার প্রতি যারা একনিষ্ঠভাবে আত্মবিশ্বাস এনেছো, তোমাদেরকে আমি বলছি ওয়াতাসামু বিহি, তোমরা তার রজ্জুকে আঁকড়িয়ে ধরো, তার একাত্মবাদকে তোমরা আঁকড়িয়ে ধরো। যদি তোমরা তাই করতে পারো, ফাসায়ুদখিলুহুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই তোমাদেরকে প্রবেশ করাবো, ফি রহমাতিম মিনহু, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়া দিয়ে আবৃত করে নেব, ওয়া ফাদলিন ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। শুধু তাই নয়, আমার অনুগ্রহ দ্বারা তোমাদেরকে আমি সত্যের দিনের দিকে নিয়ে আসব, আমার অনুগ্রহ দ্বারা তোমাদেরকে আমি আল্লাহর দ্বীনের পথে ডেকে নিয়ে আসব। যদি তোমরা ঈমান এনে থাকো, তাহলে এক, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে দৃঢ়ভাবে ধারণ করো। আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন মানে আল্লাহ রাব্বুল আলামিনের আইন ও কানুনকে তোমরা দৃঢ়ভাবে আঁকড়িয়ে ধরো। গায়রুল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কোনো মানুষের দ্বীনকে, অন্য কোনো মানুষের নিয়মাবর্তীকে যদি তোমরা আঁকড়িয়ে ধরো, অবশ্যই তোমাদের মধ্যে আল্লাহর পক্ষ থেকে গজব আযাব নিপতিত হবে। আর যদি এই সব গায়রুল্লাহকে বাদ দিয়ে এক মহান রবকে স্বীকার করে মহান রবের প্রতি যদি তোমরা ঈমান আনো এবং তার রজ্জুকে যদি আঁকড়িয়ে ধরো, তার দৃঢ় অঙ্গীকারকে যদি তোমরা বুকে তুলে নাও, অবশ্যই ফাসাইয়ুদখিলুহুম রাব্বুহুম ফি রাহমাতিন মিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রহমতের ছায়া আবৃত করে নিব। বলি সুবহানাল্লাহ। আমরা সবাই সেই মহান রবের রহমতের ছায়ায় থাকতে চাই কি চাই না? সবাই বলেন, চাই কি চাই না?
আমাদের যেই আশা, এক মহান স্রষ্টার রহমতের ছায়ায় আবৃত থাকবো, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে শোনো, যদি এক মহান স্রষ্টার ছায়ায় যদি তুমি আবৃত থাকতে চাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে আরো কিছু নির্দেশ দেই, শোনো। কোরআনে কারীমের সূরার নাম সূরা আল হাজ, অধ্যায় নম্বর বাইশ, সতেরো নম্বর পারা, আয়াত নম্বর আটাত্তর। আল্লাহ পাক বলেন, ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত প্রদান করো, ওয়াতাসিমু বিল্লাহ, আর শক্তভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরো। দেখেন, যত জায়গায় আল্লাহ কথা বলছেন, আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়িয়ে ধরো। তার মানে ফাকিমুস সালাত, নামাজ এসে এক মহান স্রষ্টাকে যেভাবে তুমি স্বীকৃতি দিচ্ছ, কানের ভিতরে হাত দিয়ে আল্লাহু আকবার বলে তার সামনে মাথাকে অবনত চিত্ত তার সামনে লিলিয়ে দিচ্ছ এবং সেজদাতে গিয়ে তাকে ডাকছ, রুকু থেকে উঠার পরে তাকে ডাকছ, ঠিক তেমনি ভাবে নামাজ থেকে বের হওয়ার পরে আল্লাহর জমিনে গিয়ে আল্লাহর আইনকে আঁকড়িয়ে ধরো। কথাকার বলেন, কথাকার? আমরা যারা ঈমান এনেছি, নামাজ আদায় করেছি, সালাত আদায় করেছি, কিন্তু আমি আর আপনার যদি আদর্শ যদি অন্য কোনো মানুষের আদর্শ লালিত পালিত করি, অন্য কোনো মানুষের তৈরি করা যদি কোনো সংগঠন যদি আমি করি, এই সংগঠন তো অনেকে আমরা বুঝি না, গ্রাম্য ভাষায় যেটাকে দল বুঝি, কি যেটা কি দল। আমরা কেউ জাতীয়তাবাদী দল করি, কেউ আওয়ামী লীগ করি, কেউ জামাত করি, কেউ ইসলামী আন্দোলন করি, এক একজন এক একটা করি। বন্ধুগণ, ভালো করে বুঝুন, ভালো করে বুঝার বিষয় আজকের বিষয়টা। আমরা বহু নামাজি আছি, বহু হজ পালনকারী আছি, বহু যাকাত দানকারী আছি। নামাজে আসলে আল্লাহর কথা মানি, যাকাত দিতে গেলে আল্লাহর কথা মানি, হজে গেলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহর কথা স্মরণ করি। করি কি করি না? কি বলেন, করি কি করি না? কার কথা? আল্লাহর কথা স্মরণ করি। কিন্তু যখনই কোনো সংগঠন করি, কোনো দলে যাই, একটু ভেবে চিনতেও দেখি না এই দলের ভিতরে আমার কোরআনের আইন কানুনগুলো আছে কিনা, এই দল আল্লাহর দিন কায়েম চায় কিনা। অনেকে কিন্তু আমরা এই চিন্তাটা করি না, করি অনেকে এটা করি না। যে যেভাবে ইচ্ছা সেভাবে সংগঠন করছি, দল করছি, করেন। কিন্তু যেই দলে কোরআনের কোনো হুকুম থাকবে না, রাসূলের আদর্শ থাকবে না, যেই বিচার ব্যবস্থায় কোরআনের আইন থাকবে না, সেই সংগঠন করা সম্পূর্ণ হারাম এবং হারাম করে দিয়েছেন কে? কথা বলেন কে?
প্রিয় ভাইরা আমার, আমাদের বহু মুসলমান আছে যারা আমরা মনে করি নামাজ মানে ইসলাম, নামাজ মানে কোরআন, যাকাত মানে কোরআন, হজ মানে কোরআন, এটা একটা ইসলামের ধর্ম। আমাদের বহু মুসলমান আছে যারা আমরা ধর্মকে ভিন্নভাবে কোরআন দিয়ে ধর্মটাকে আলাদা করে দিয়েছি, রাষ্ট্রটাকে পরিচালনা করার জন্য ভিন্ন মত অবলম্বন করেছি, অর্থনৈতিকভাবে অর্থনৈতিক স্বাবলম্বন করার জন্য দেশ এবং রাষ্ট্রকে বাঁচার জন্য মাঝে মাঝে বক্তব্য দিয়ে থাকি। ইসলামের মধ্যে রাজনীতি নেই, ইসলামের ভিতর কোনো সংগঠন নেই। ইসলাম মানে নামাজ, কোরআন মানে নামাজ আর হজ, যাকাত, রোজা, এগুলো শুধুমাত্র তাসবিহ তালিল। আমি ওই সকল বিবেকমান ভাইদের কাছে প্রশ্ন দিতে চাই, আপনারা সবাই বলেন তো দেখি কোরআন কারিমের মধ্যে কতটি সূরা আছে? কে কে বলতে পারবেন এই কোরআনের মধ্যে কতটি সূরা আছে? একশত চোদ্দটি সূরা। এই কোরআনে কারিমের মধ্যে আয়াতের সংখ্যা কত বলেন তো দেখি, বলেন। কেউ বলেন যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। এই কোরআনের ভিতরে আয়াত কতটি? ছয় হাজার, মতান্তরে ছয় হাজার দুইশো ছত্রিশটি। এটা নিয়ে বিভিন্ন মতামত আছে। তো যাই হোক, কেউ বলি ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত, কেউ বলি ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত। যে যেটাই বলি না কেন, একটু কোরআনের দিকে তাকান তো দেখি। আমার আর আপনার যেই কোরআন, এটা হচ্ছে আমাদের সংবিধান। এটা শুধু নামাজের জন্য নয়, এটা শুধু তাবিজ লেখার জন্য নয়, এটা শুধু যাকাতের কথা বলে নাই, এটা শুধু অর্থনীতির কথা বলে নাই, এটা সমাজনীতির কথা বলা হয়েছে, পরিবার নীতির কথা বলা হয়েছে, যুদ্ধ নীতির কথা বলা হয়েছে, পররাষ্ট্রনীতির কথা বলা হয়েছে। সমাজকে কিভাবে পরিচালনা করবে সেই বিষয় এই কোরআনের ভিতরে আছে না নাই? সবাই বলেন আছে না নাই? প্রিয় ভাইরা আমার, আমাদের বহু ভাই আছে যারা নামাজের সময় সামনের কাতারে এসে বসে, হজের সময় হজের মৌসুমে হজ করতে যায়, যাকাত দেয়, বিভিন্ন সময় ইসলামের ভালো ভালো কাজগুলো করি। কিন্তু যখনই রাজনীতির কথা আসে, সংগঠনের কথা আসে, তখনই আমরা বলি এটার ভিতরে সংগঠন নাই। কোরআন কারীমের ছয় হাজার ছয়শত আয়াত, একশত আয়াত আছে, এক হাজার আয়াত আছে যেগুলো আদেশ সূচক আয়াত। এক হাজার আয়াত যেগুলো আদেশ করেছেন আল্লাহ তাআলা সরাসরি। কি করেছেন? আদেশ করেছেন, এটা করো, এটা করিও না, এটা করো, এটা করিও না, এটা বর্জন করো। আল্লাহ তাআলা এক হাজার আয়াত দিয়েছেন, ছয় হাজার ছয়শো ছেষট্টি বা ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াত মতান্তরে। এর মধ্যে এক হাজার আছে শুধু আদেশ দিয়েছেন সরাসরি আল্লাহ। কে দিয়েছেন?
এক হাজার আয়াত আছে নিষেধ, এটা করবা না, এটা করবা না। তার মধ্যে অন্যতম আরেকটি আয়াত আপনাদের সামনে একটু আগে তেলাওয়াত করেছি, সূরার নাম সূরা আন-নিসা, অধ্যায় নম্বর দুই, আয়াত নম্বর একশত পঁচাত্তর। সেখানে বলা হচ্ছে, তোমরা যারা ঈমান এনেছ আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরো। এই আল্লাহর রজ্জু মানে আল্লাহর সংগঠনকে, আল্লাহর আইনকে, আল্লাহর হুকুমাত কায়েম করো ঐক্যবদ্ধভাবে, যারা ঈমান এনেছ সবাই। তাহলে যারা আমরা মুসলমান, ইসলামী সংগঠনের বাহিরে অন্য কোনো সংগঠন বা অন্য কোনো মত করা আমাদের জন্য হারাম এবং হারাম। কে করেছেন? সবাই বলেন কে করেছেন? আল্লাহ পাক করে দিয়েছেন। কথাটা আমার না আল্লাহ। শুধু তাই নয়, কোরআনে কারীমের সূরার নাম সূরা আল হাজ, অধ্যায় নাম্বার বাইশ, আয়াত নাম্বার আটাত্তর, সেখানেও আল্লাহ তাআলা একই কথা বলেছেন। আবার সূরা আলে ইমরান অধ্যায় নাম্বার তিন, আয়াত নম্বর একশত তিন, সেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। কথাটা কার? আল্লাহ পাক বলেছেন রজ্জুকে আঁকড়িয়ে ধরো, ঐক্যবদ্ধ হও আল্লাহ দ্বীন কায়েমের জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। যারাই ঈমান এনেছ, যারাই নামাজি হয়েছ, সবাই একসাথে এক সংগঠনে আসো, বিচ্ছিন্ন থাকা যাওয়া যাবে? কেননা যুগে যুগে যত জাতি ধ্বংস হয়েছে, এরা সবাই যখন বিচ্ছিন্ন হয়েছে, কোরআনের আইন মানতে গিয়ে মতানৈক্য প্রদর্শন করেছে, তখনই তারা ধ্বংস হয়েছে, তখনই তারা ধ্বংস হয়েছে। আল্লাহ পাক বলেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়া খাতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার তোমরা তাদের মতো হইও না যারা তাদের নিজেদের ভিতরে মত পার্থক্য সৃষ্টি করেছে এবং ভিন্ন ভিন্ন দলে দলে বিভক্ত হয়েছে, তাদের মতো হইও না, বরং সে ওয়াতাসমু বিহাবলিল্লাহ, একত্রিতভাবে থাকো, ঐক্যবদ্ধভাবে থাকো, বিচ্ছিন্ন হইও না। যদি ঐক্যবদ্ধভাবে থাকো, ফাসায়ুদখিলুহুম রব্বুহুম, আমি তোমাদেরকে আমার রহমত দ্বারা ডেকে দিব। ঘোষণা কার? ঘোষণা কার? কথা কি বুঝে আসছে? তাহলে কোরআন কারীমের ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত বলেন বা দুই ছয় হাজার ছয়শো দুইশো ছয় হাজার দুইশত ছত্রিশ আয়াত, যেটাই বলেন না কেন, আপনি এখানের ভিতরে আমরা এক হাজার পেয়েছি আদেশ সূচক, এক হাজার নিষেধ, যেগুলো আবার হালাল এবং হারাম সম্পর্কে আল্লাহ তাআলা পাঁচশো আয়াত দিয়েছে। এছাড়া বাকি যেই সকল আয়াতগুলো আছে এগুলো কিসের আয়াত বলেন? এগুলো কিসের আয়াত? এগুলোর মধ্যে আছে যুদ্ধনীতি, এগুলোর ভিতরে আছে পররাষ্ট্রনীতি, এগুলোর ভিতরে আছে সংসদ কিভাবে পরিচালনা করবেন, এগুলোর মধ্যে আছে আপনার প্রতিবেশীর অধিকার কিভাবে দিবেন, এইভাবে এগুলোর মধ্যে আছে আপনি পরিষদ কিভাবে পরিচালনা করবেন, এগুলোর মধ্যে আছে আপনি আপনার সংসার কিভাবে পরিচালনা করবেন, সমাজনীতি আছে, অর্থনীতি আছে, রাজনীতি আছে, সব নীতি আছে না নাই? আছে না নাই? তাহলে যেখানে আপনি আল্লাহ তাআলার একশো আদেশ, এক হাজার আদেশ মানলেন, এক হাজার নিষেধ যদি আপনি মানেন, সেখানে বাকি অন্যান্য যেই সকল আয়াতগুলো আছে এগুলো কি আপনি মানবেন না বন্ধ করে দিবেন? কি বলেন, মানবেন না বাদ দিবেন? তো এখন যেই নেতা যেই নেতারা বলবে যে ইসলামের মধ্যে রাজনীতি নাই, ইসলামে কোনো সংগঠন নাই, এই সকল নেতাদের কথা শোনাও না জায়েজ, ঠিক কিনা? এই সকল নেতাদের আনুগত্য করাও না জায়েজ, তাদের পক্ষে কথা বলাটাও না জায়েজ, ঠিক কিনা? কারণ যারা আমাদের কোরআনের আয়াত বাদ দিবে, যারা আমাদের কোরআনকে বিচ্ছিন্ন করতে চায়, আল্লাহর আইনকে দুনিয়া থেকে ধূলিসাৎ করতে চায়, তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে কি যাবে না? কথা বলো। এই।